ভারত-বাংলাদেশ সীমান্তে বিএসএফ একটি পিস্তল, 5টি কার্তুজ এবং 72 বোতল ফেন্সিডিল ভর্তি একটি ম্যাগাজিন বাজেয়াপ্ত করল। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গ সীমান্তের অধীনে বিএসএফ সৈন্যরা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় একটি পিস্তল, 5টি কার্তুজ ভর্তি একটি ম্যাগাজিন এবং 72 বোতল ফেন্সিডিল জব্দ করেছে। জানা গিয়েছে, 25শে সেপ্টেম্বর রাতে ঘটনাটি ঘটে। কিছু চোরাকারবারি ভারত থেকে বাংলাদেশে ফেন্সিডিল পাচারের চেষ্টা করে এবং তাদের কাছে অস্ত্র রয়েছে বলে তথ্য পায় গোয়েন্দা বিভাগ। এই তথ্য পাওয়ার সাথে সাথেই সৈন্যরা হোগলবাড়িয়া মেঘনা সীমান্তে অভিযান চালায়। চোরাকারবারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সৈন্যদের লক্ষ্য করে গুলি ছুটতে উদ্যত হয় বলেও অভিযোগ। কিন্তু সৈন্যরা সময় মতো তাদের পরিকল্পনা ভেস্তে দেয়। চোরাকারবারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও সৈন্যরা ওই সমস্ত এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে সেখান থেকে একটি পিস্তল, একটি ম্যাগাজিন সহ 5 রাউন্ড গুলি ও 72 বোতল ফেন্সিডিল জব্দ করেন।